আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও গাড়ির ভিডিও নিয়ে আসলাম। যেটা গাড়িটা হচ্ছে ফার্মট্রাক কোম্পানি ষাট পঞ্চান্ন, ষাট পঞ্চান্ন একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ির ভিডিও নিয়ে আসলাম। গাড়িটা দুই হাজার আঠারো সালের মডেল। হ্যাঁ, দুই হাজার আঠারো সাল থেকে গাড়িটা চলছে। আর গাড়িটা শোরুমে ধরা ছিল, এ কারণে গাড়িটা চলা একেবারেই কম, একেবারে এখনও লিপ কভার, গিয়ার বক্স কোনো কিছুই খোলা পড়ে নাই, একেবারে ফ্রেশ। এখনও হাইড্রোলিক পাম্পটাও অরিজিনাল। তো গাড়ির সাথে চারটে টায়ারই, গাড়ির সাথে টায়ার, ট্রলিতে চলা গাড়ি। ফার্মট্রাক ষাট পঞ্চান্ন, সাইডের এ দুটো হারাই গেছে, মানে চুরি হয়ে গেছে। ষাট পঞ্চান্ন ফুল ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স টোটালি কোনো কাজ নেই বর্তমানে, পাম্পটা নতুন করা। তো যাদের ষাট পঞ্চান্ন ফার্মট্রাক গাড়ি খুঁজছিলেন বা আমার ফোন দিচ্ছিলেন, হ্যাঁ এই গাড়িটা দেখতে পারেন, খুবই ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি। যারা চাষ অথবা কেয়ারিং দুটোর ক্ষেত্রে কিন্তু গাড়ি গাড়িটা ব্যবহার করতে পারবেন। পিছনের অ্যাক্সেল টিউব টিউব কিছু খোলা নেই, দেখেন এখনও ব্রেক ট্রেকসও কিছু চেঞ্জ হয়নি। বর্তমানে গাড়ির একটা টাকাও কাজ নেই। এই যে ষাট পঞ্চান্ন, গাড়িটা যেভাবে দেখছেন সেভাবে নিয়ে যেয়ে চালাইতে পারবেন। তো গাড়ির তেমন মাঠঘাটের ভিতর টিতর কোনো মরিচা টরিচা নেই, খুব ফ্রেশ আছে। আর গাড়িটা ফেলানো আছে, তো এই কারণে একটু সার্ভিসিং করলে আরও চকচকে হবে। তো যাদের গাড়িটা প্রয়োজন, অল্প বাজেটের গাড়ি, একেবারে অল্প বাজেট, যাদের গাড়িটা প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড় আসলে গাড়িটা কিন্তু সরাসরি এসে চালিয়ে দেখে শুনে নেওয়ার অপশান আছে। তো গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে, গাড়িটা যেভাবে আছে এভাবে একটা ব্যাটারি দিয়ে দাম নির্ধারণ করা হয়েছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তিন লাখ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে কিন্তু এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। রেটটা একেবারে ফিক্সড রেট, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় ফার্মট্রাক এখনও ইঞ্জিনে hydraulic pump, gear box untouch, চারটে টায়ার অরিজিনাল পেয়ে যাচ্ছেন। যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখা মাত্র গাড়িটা যদি পছন্দ হয় গাড়িটা আপনারা অ্যাডভান্স করতে পারেন, সমস্যা নেই। গাড়িটা না দেখে ক্রয় করার মতোই গাড়ি। তারপরে ভিউয়ার্স যত সম্ভব চেষ্টা করবেন সরাসরি এসে চালিয়ে শুনে দেখে গাড়িটা ক্রয় করার। তো ভিডিওটি আজকে দীর্ঘ করছি না, ভিডিওটি এ পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।